নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আমরা যারা ছাদ বাগান করি, ছাদে অবশ্যই আমরা লেবু গাছ বসাই এবং লেবু গাছ বসালে লেবু গাছে আমাদের কিছু সমস্যারও সম্মুখীন হতে হয়। আমার ছাদে আমার কাছে দুটো লেবু গাছ আছে। এই দুটো লেবু গাছে আমাকেও বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আমি কি কি সমস্যার সম্মুখীন হয়েছি এবং কিভাবে তার প্রতিকার করেছি তা নিয়েই আজকের এই ভিডিও। বন্ধুরা, আমার এই দুটো লেবু গাছকে বড় করতে গিয়ে আমি মূলত তিনটে সমস্যার সম্মুখীন হয়েছি। সেই তিনটে সমস্যা কি আমি বলবো এবং আমি কিভাবে তার সমাধান করেছি সেটাও আমি আপনাদের বলবো। আসুন তাহলে ভিডিওটা আমরা কন্টিনিউ করি। বন্ধুরা, আমার এই লেবু গাছে আমি প্রথম যে সমস্যার সম্মুখীন হয়েছি সেটা হচ্ছে যে লিপ মাইনারের আক্রমণ। গাছে যখন নতুন পাতা বের হয় তখনই লিপ মাইনার আক্রমণ করে। লিপ মাইনার কী করে, গাছে কচি পাতার মধ্যে ডিম পাড়ে এবং লার্ভাগুলো পাতার ভেতর ঢুকে সবুজ অংশগুলি খেয়ে ফেলে, যার ফলে দেখবেন পাতার তলার দিকে অনেকটা ম্যাপের মতো নকশা তৈরি হয়ে যায়। তাই লিপ মাইনারের এই আক্রমণকে অনেকে ম্যাপ পোকাও বলে থাকে। এর ফলে কি হয়, এই যে পাতার তলার সবুজ অংশগুলোকে খেয়ে নেয়, যার ফলে পাতাটা নষ্ট হয়ে যায় এবং এই পাতা নষ্ট হয়ে যাওয়ার পর এই পাতাতেই পরবর্তীকালে দেখা যায় ক্যাঙ্কার রোগ, যেটা লেবু গাছের সবথেকে মারাত্মক রোগ। তাই লিপ মাইনারের আক্রমণ প্রতিরোধ না করতে পারলে গাছের পাতা তো নষ্ট করলোই, তারপর সেই পাতাতে ক্যাঙ্কার রোগ হলো, হয়ে গিয়ে গাছটা পুরো শেষ হয়ে গেল। তো আমাদের এই লিপ মাইনারের আক্রমণ প্রথমেই প্রতিহত করতে হবে। প্রতিহত না করতে পারলে আপনি গাছকে বাঁচাতে পারবেন না, কারণ সবুজ কচি পাতা যদি খেয়েই নেয় গাছের, তাহলে গাছের আর রইল কি। তো বন্ধুরা, এই লিপ মাইনারের আক্রমণ কিভাবে প্রতিহত করবেন বা আমি কিভাবে করেছি, আমি যেটা করেছি বন্ধুরা সেটা হচ্ছে, আমি একটা জিনিস লক্ষ্য করেছি, লিপ মাইনার মূলত আক্রমণটা করে বিকেলের পরে, একটু যেই অন্ধকার অন্ধকার নামছে সেই সময় থেকে লিপ মাইনার আক্রমণ করে। আমি বিকেলের দিকে গাছে এক তারা, যে ছবিটা দেখতে পাচ্ছেন আপনারা, এই এক তারা জলে গুলে আমি গাছে স্প্রে করি। এক তারা কিভাবে জলে গুলবেন, এক তারা যখন জলে গুলবেন তার সঙ্গে একটু স্টিকার হিসাবে শ্যাম্পু মিশিয়ে দেবেন, মিশিয়ে ভালো করে গুলে গাছে স্প্রে করে দেবেন। তিন দিন তিন দিন পর পর আপনারা গাছে একতারা স্প্রে করবেন, দেখবেন এক সপ্তাহের মধ্যেই লিপ মাইনার আর আক্রমণ করছে না আপনার গাছে। আমার গাছেও প্রথম দিকে করেছিল, আমি একতারা বিকেলের দিকে স্প্রে করতাম, তারপর দেখি এখন আর কোনো আক্রমণই আমার গাছে দেখতে পাই না।
এরপর আসছি দু নম্বর যে সমস্যার আমি সম্মুখীন হয়েছিলাম বন্ধুরা, সেটা হচ্ছে যে ক্যাঙ্কার রোগ। এই ক্যাঙ্কার রোগকে বলা হয় লেবু গাছের মারণ রোগ। এই ক্যাঙ্কার রোগ একবার যদি লেগে যায় আপনি লেবু গাছকে বাঁচাতে পারবেন না। লেবু গাছকে বাঁচানো খুবই মুশকিল। তো ক্যাঙ্কার রোগ কোনোভাবেই আপনার লেবু গাছে লাগতে দেওয়া যাবে না। এই ক্যাঙ্কার রোগটা মূলত ব্যাকটেরিয়ার আক্রমণে হয়। বর্ষা শুরুতে এই রোগটা বেশি দেখা যায়। এই রোগটা আপনি গাছের পাতায় দেখতে পাবেন, ডালে দেখতে পাবেন এবং ফলেও দেখতে পাবেন। এই রোগটায় দেখবেন যে এই যে ছোটো ছোটো দাগ হয়ে যায়। তো ক্যাঙ্কার রোগ হওয়ার একটা প্রধান কারণ হচ্ছে লিপ মাইনার আক্রমণ। আমি আগেই বলেছি, লিপ মাইনার যদি আমার গাছে আক্রমণ করে দেয়, সেই আক্রমণ করা পাতা থেকে ক্যাঙ্কার রোগ হয়। সুতরাং আপনাকে সবার প্রথমে লিপ মাইনার আক্রমণ প্রতিহত করতে হবে। তারপরেও যদি দেখেন আপনার গাছে ক্যাঙ্কার রোগ হয়ে গেছে, এরকম জং ধরার মতো দাগ হয়ে গেছে, তখন তারও সমাধান আছে। তার সমাধান কিভাবে করবেন? সবার প্রথম আপনারা চেষ্টা করবেন যে ডালে বা যে পাতায় ক্যাঙ্কার রোগ হচ্ছে সেই পাতাটাকে কেটে ফেলে দেওয়ার। যদি ডালে হয়, ছোট ডাল হলে চেষ্টা করবেন ডালটাকে কেটে ফেলে দেওয়ার। যদি দেখেন গাছ অনেকটা বড় হয়ে গেছে, ডাল কাটা সম্ভব নয়, তখন আপনাকে গাছে ওষুধ স্প্রে করতে হবে। কি ওষুধ স্প্রে করবেন? ক্যাঙ্কার রোগের ওষুধ হচ্ছে কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড। অবশ্যই যে কোনো কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড আপনারা গাছে ইউজ করবেন, দেখবেন ক্যাঙ্কার রোগ দূর হয়ে যাবে। আমি যে ওষুধটা করেছিলাম সেটার নাম হচ্ছে টাটা ব্লাইটক্স। যে ছবিটা দেখতে পাচ্ছেন এই ওষুধটা, তো এই টাটা ব্লাইটক্সের দাম একটু বেশি আছে। আমি দোকান থেকে গিয়ে একশো টাকা কিনেছিলাম, আমাকে একশো টাকা দিয়েছিল। আমি সেইটা নিয়ে এসে জলে গুলে গাছে স্প্রে করেছি। আমার গাছে এখনও পর্যন্ত ক্যাঙ্কার রোগ আর হয়নি। দেখুন আমার গাছে একটা পাতাও আপনারা আক্রান্ত দেখতে পাবেন না, না লিপ মাইনার আক্রমণ করেছে, না ক্যাঙ্কার রোগের আক্রমণ করেছে। পুরো গাছটাই আমার এখনও পর্যন্ত খুব সুন্দরভাবে বেড়ে যাচ্ছে। আমি এখনও গাছে মাঝে মাঝে মধ্যে আপনার একতারা স্প্রে করে দিই। এছাড়াও আমি নিম তেলও স্প্রে করি, যাতে গাছে কোনো রোগের আক্রমণ না হতে পারে। এরপরে আসছি বন্ধুরা তিন নম্বর। কদিন আগেই দেখছিলাম আমার গাছে এই যখনই শীতটা শুরু হচ্ছে, শীতের শুরুতেই আমার গাছে একটা পোকার আক্রমণ হচ্ছে। যে পোকাটার ছবি দেখতে পাচ্ছেন আপনারা, এই পোকাটা আমার গাছে আক্রমণ করেছিল। তো আমি কি করব বুঝতে পারছিলাম না। আমি প্রথমে কি করলাম, পোকাটাকে কাঠি করে ফেলে দিলাম। তারপর দেখলাম এরকম পোকা প্রতিদিনই বেড়ে যাচ্ছে। আমি পোকাগুলোকে প্রথম দিকে যতটা পারলাম ফেলে দিলাম। তারপর আমি কি করলাম, আমি আবারও একতারা শ্যাম্পু দিয়ে গুলে গাছে দিয়ে দিলাম। এরকম দু একবার দেওয়ার পর দেখলাম পোকাগুলো আর গাছে নেই।
তো একতারা আমি মাঝে মধ্যেই এখন গাছের মধ্যে দিই, ধরুন পনেরো দিন অন্তর একবার করে একতারা স্প্রে করে দিই। মাঝে মাঝে আমি নিম তেলও স্প্রে করে দিই। তারপর থেকে এখনও পর্যন্ত আমার গাছে আর কোনো রোগ পোকা আসেনি। তো বন্ধুরা, যদি আপনারা এই তিনটে সমস্যার সম্মুখীন হন, তার সমাধান আমি আপনাদের বলে দিলাম। এর বাইরেও লেবু গাছের আরও অনেক সমস্যা দেখা দিতে পারে, কিন্তু আমার এখনও পর্যন্ত এই তিনটের বাইরে আর কোনো সমস্যা দেখা দেয়নি। তাই আমাকে আর কোনো সেরকম বিশেষ ওষুধ প্রয়োগ করতে হয়নি। আমি এই তিনটে রোগের সমস্যার সম্মুখীন হয়েছিলাম, তাই তিনটে সমাধান আমি যেভাবে করেছিলাম সেটা আমি আপনাদের বললাম। আপনারা চাইলে এইভাবে আপনাদের এই রোগগুলোর সমস্যার সমাধান করতে পারেন। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।